হযরতে উসমান গনির সঙ্গে দেখা হয়ে গেল। ওসমান গনিরে দেইখা ডাক দিয়া বললেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। ওসমান গনি আরেকটা চিৎকার দিয়া বললেন, তিনজন সাহাবী তোমরা তোমার সাথে, আমাকে চতুর্থ নম্বরে পাইলা, কে তুমি আমার নবী বলে সালাম দিলা? আমি নবী নয়, রসুল নয় রে, আমি নবীর গোলাম হযরত উসমান গনি।
আল্লাহু আকবার।
এই যুবকটা চিৎকার দিয়া বলে, আল্লাহ আমি চারজনকে পাইলাম, আমি সবাইকে নবী নবী বলে সালাম দিয়েছি, এরা চারজন উত্তর দিলেন কেউ নবী নয়, এরা চারজন নাকি নবীর গোলাম।
আল্লাহু আকবার।
চারজন একত্রিত হইয়া এই যুবকটাকে মসজিদ নবীর গেটের কাছে নিয়ে গেলেন। মসজিদ নবীর গেটের মধ্যে দাঁড়ানোর পর ভিতরের দিকে তাকিয়ে দেখলেন নবীর সাহাবী হযরতে সিদ্দিক আকবর বসে বসে নবী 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 বলে কাঁদতেছে।
সুবহানাল্লাহ। আল্লাহু আকবার।
যুবকটা দরজার মধ্যে দাঁড়াইয়া সিদ্দিক আকবরের কান্না দেখে দরজা থেকে সালাম দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূল। সিদ্দিক আকবর ডেকে বললেন, কে রে, আজকে 3 দিন পরে আমাকে নবী বলে সালাম দিয়েছ,
আল্লাহু আকবার।
আমাকে রসুল বলে সালাম দিয়েছ, আজকে 3 দিন হলো রে নবী আমাদের মাঝে নাই, বিদায় নিয়েছে।
ইয়া রাসূল।
নবীর ব্যথা বলতে পারি না রে, নবীর বিচ্ছেদ বলতে পারি না। কে রে তুমি নবী বলে সালাম দিয়েছ? যেই দিকে তাকায় নবীর স্মৃতি ভাইসা উঠে, অজুখানার দিকে যখন তাকায় মনে হয় রে আমার নবী এখনো অজু বানাইতেছে। নামাজের মুসল্লার দিকে তাকাই মনে হয় রে আমার নবী দাঁড়াইয়া দাঁড়াইয়া নামাজ পড়তেছে।
আল্লাহু আকবার।
আমি নবীর বিচ্ছেদ বলতে পারি না। আজকে 3 দিন হলো রে নবী নাই, নবী নাই, নবী নাই।
আমার বাবারা রে, এই দরবার এই মুহূর্তে তোমরা যারা বসে আছো, এমন কিছু মানুষ বসে আছো যাদের মা আছে বাবা নাই। এমন কিছু মানুষ বসে আছেন যাদের বাবা আছে মা দুনিয়ায় নাই। এমন কিছু যুবক বসে আছো রে, আজকের জুমার রাত নামাজ আদায় করেছি, এই জুমার নামাজে বাবার সাথে মসজিদে যেতাম। এই দরবারের মুরিদ তোমরা যারা রয়েছ, এমন কত মুরিদ আছো রে, এই দরবারে বাবার আঙ্গুল ধইরা ধইরা হাইটা হাইটা এসেছো। আজকে বাবা দুনিয়ায় নাই, এই দরবারে বাবা আসা তোমার শিখিয়েছে। সিদ্দিক আকবর ডেকে বলেন, আমাকে নবী বলে সালাম দিয়েছ, আমি নবী নয় রে, আমি রসুল নয়, আমি নবীর গোলাম হযরতে আবু বকর।
আল্লাহু আকবার।
আমার বাবারা, আমি আলোচনাটা লম্বা করতে পারতেছি না। বড় দুঃখের কথা নেই আমার বাপ, বড় কষ্টের কথা। নাই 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 রে, নবী দুনিয়ায় নাই।
আল্লাহ,
যুবক ছেলেটা ডেকে বলে, হুজুর, বহু দূর থেকে নবী দেখার জন্য আসলাম, নবী দেখলাম না, নবীর সাহাবী দেখে মনটা ভরে গেল। নবীর সাহাবী দেখে বুঝতে পেরেছি নবী কেমন ছিল রে।
সুবহানাল্লাহ,
চিৎকার করে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
মদিনার রঙে রঙিন হওয়ার দরকার আছে কি নাই?
আছে।
আমার আলোচনা থেকে বাবা যতটুকুন পারেন বোঝার চেষ্টা কইরেন। বাড়িতে কত গাছ, কোন গাছে পানি দেয় না, মেহেন্দি গাছের গোড়ায় মাছ আসি পানি দেয়। জিজ্ঞাসা করলাম কারণ কি? কয় মেহেন্দি পাতার রঙে মানুষ রঙিন হয়। মেহেন্দি পাতার ঢাল কাইটা শরীরে বাঁধলাম, রং পাওয়া যায় না। মেহেন্দি পাতা বলে পাতা কাইটা শরীরে বাঁধলে রঙিন হওয়া যায় না। মেহেন্দি পাতা লইয়া শিলবাটায় পরিশ্রম করো। কি করো? শিলবাটায় ভর্তা বানাও। ভর্তা বানাইতে পরিশ্রম আছে কি নাই? কথা বলেন, আছে কি নাই? আল্লাহকে পাইতে হলে পরিশ্রম লাগবে, নবীকে পেতে হলে পরিশ্রম লাগবে। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
এই দিকে সেই দিকে চাই তোমার, দেখি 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 না, হাত বাড়াইয়া ধরতে গেলে ধরতে কেন পারি না। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
এই দিকে সেই দিকে চাই তোমার, দেখি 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 না, হাত বাড়াইয়া ধরতে গেলে ধরতে কেন পারি না। ওরে তুমি দরা নাহি দিলে, তুমি দরা নাহি দিলে, তুমি দরা নাহি দিলে ধরতে পারে কোন জন। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাজান, প্রতিদিন এশার নামাজের পরে ওযুটা লইয়া তাকওয়ার দিকে তাকাইয়া যদি একটু দুরূদ শরীফের আমল করতে পারো, আগামী বছর যাওয়ার আগে আগে আমার নবীর দিদার তোমার হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
আমল লাগবে, কি লাগবে?
আমল।
কথা বলেন, কি লাগবে?
আমল।
আমল লাগবে। আমল ছাড়া মদিনা দেখা যাবে না। যতই গান গাও, যতই ডাকো, শোনা যাবে না। আমল লাগবে, তাকওয়া লাগবে।
ঠিক।
বড় করে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমি অনেক দূরে চলে গেছি আমার বাবারা। আমার হুজুর রওজা পাকে হায়াতুন নবী কথাটা বলতে চাইছিলাম, মনে আছে তো? আমি ওখান থেকে অনেক দূরে চলে আসছি, আপনাদের মনটাকে একটু ঘুরাইয়া দিলাম। এই পাড়া গ্রামের মানুষ, উরুস মাহফিলের মানুষ, 16 রঙের মানুষ। খানকায় যদি হতো একরকম আলোচনা, ওয়াজের প্যান্ডেলে আরেক রকম আলোচনা। একটু ঘটনা ভিত্তিক কথা বললে সাধারণ মানুষ একটু মজা পায়। এই জন্য আমি আমার কথাটারে কাসরান কাইটা দিয়া ছোট্ট দুটি ঘটনা আপনাদের সামনে তুলে ধরলাম। মাইনুদ্দিন ডেকে বলেন, পীরের প্রেমের আগুনে জ্বইলা গেছি রে,
আল্লাহু আকবার।
জ্বালা জুড়ায় না, জ্বালা জুড়ায় না রে, আমি যার পারি না, জ্বালা জুড়ায় না, জ্বালা জুড়ায় না রে। শুধু গাইলাম আর শুনলাম। জিন্দেগির আমলটা কি করলাম তুমি জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা। প্রথম যেদিন দেখেছি মনে আপন ভেবেছি, এই পর্যন্তই শেষ। দেখা তোর জিন্দেগি তারা কি অর্জন করলি?
এক।
এখনো পীরের দরবার থেকে বাইর হইয়া তুই বিড়ি খাস, দরবার থেকে খাইয়া খুইয়া আইসা কয় বাবা চলেন, বাবা কয় তুই কি খাইস? বাবার মুখে গন্ধ কয়। আমার বাবা আসতেছে, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।